হ্যালো বন্ধুরা, আমি রমিতা, রমিতা আর্ট অ্যান্ড ক্রাফটে তোমাদের জন্য আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। আজ আমি হ্যান্ড ফেব্রিক পেন্টিংয়ের ওপর নতুন একটা শাড়ির ডিজাইন তোমাদের সাথে শেয়ার করছি। এটা আমার অর্ডারের কাজ, সেটাই আজকে আমি তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করব তোমাদের ভালো লাগবে। আর শাড়ির ওপর তোমরা যদি চাও এরকমই হ্যান্ড ফেব্রিক পেন্টিংয়ের ওপর কাজ করাতে, আর আমার কাজ যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই অর্ডারের জন্য যোগাযোগ করতে পারো। কিভাবে যোগাযোগ করবে ভিডিওর মধ্যেই আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। তো বন্ধুরা, আজকের এই ফেব্রিক পেন্টিংয়ের কাজটা তোমরা পুরোটা দেখো, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। নতুন হলে সাবস্ক্রাইব করবে, আর এরকমই নতুন নতুন ভিডিও আরও পেতে হলে সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে রাখবে। আর এর আগেও আমি হ্যান্ড ফেব্রিক পেন্টিংয়ের ওপর অনেক কাজ শেয়ার করেছি, প্রত্যেকটাই আমার অর্ডারের কাজ। তো তোমরা চাইলে প্লেলিস্টে গিয়ে সেই ভিডিওগুলোও দেখে নিতে পারো। আশা করব তোমাদের ভালো লাগবে।